শাড়ি শাড়ি শাড়ি, চারিদিকে শুধু জামদানি, তসর, বেনারসি, সিল্ক এইসব।
আচ্ছা।
শান্তিপুর মানেই লোকে খোঁজ করে যে শাড়ি আছে, কিসের শাড়ি আছে, জামদানি আছে, তসর আছে, বেনারসি আছে, শান্তিপুরে ভালো পাওয়া যায়।
হুম।
কিন্তু শান্তিপুরের বুকেও যে ভালো ছাপা শাড়ি পাওয়া যায় সেটা অনেকেই জানে না।
আচ্ছা।
সে ছাপা শাড়ি কোথায় ভালো পাওয়া যায়? শ্রীগুরু শাড়ি কুটিরে।
হুম।
যারা ভিডিওটা দেখছেন, যা আমাদের পুরনো ভিউয়ার্স আছেন, তাদেরকে বলি অবশ্যই চোখ রাখুন পুরো ভিডিওতে। শান্তিপুরের বুকে শ্রীগুরু শাড়ি কুটির, যেটা শান্তিপুর গোবিন্দপুরে রয়েছে, আপনাকে দিচ্ছে খুব কম রেঞ্জে থেকে শুরু করে হাই রেঞ্জ, হাই কোয়ালিটির সমস্ত রকম ছাপা শাড়ি এক ছাদের তলায়।
আচ্ছা।
তা দেখুন, কম রেঞ্জ বলতে যেমন কোয়ালিটি সেই রকম দাম। এখন দেখুন, আমি দেখুন আমি এই যে মিনু শাড়ি, অনেকেই জানে মিনু শাড়ি মানে খুব নাম করা শাড়ি।
হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই মিনু শাড়ি দুশো টাকার ভেতরে মিনু শাড়ি দেবো। এই দেখুন, এরকম বাক্সের মিনু শাড়ি দেবো একশো পঁচাশি টাকায়।
বাহ,
মিনু কোম্পানির শাড়ি দেবো একশো পঁচাশি টাকায়, মাত্র একশো পঁচাশি টাকা।
মাত্র একশো পঁচাশি।
এরকম সুন্দর সুন্দর ব্যাগ বাক্সে থাকবে, সুন্দর ব্যাগ, একদম প্যাক করা অবস্থা থাকবে।
হুম।
তবে হ্যাঁ, মালা, বন্দনা, অনু, মাল, মিনু সব রকম কোম্পানির শাড়ি কিন্তু পাচ্ছেন আমাদের এই একই ছাদের তলায়। এমনকি যারা অনেক সময় শুধু ছাপা শাড়ি তো সবার জন্য হয়, বয়স্ক মানুষ যারা আছেন তাদের জন্যও কিন্তু স্পেশাল স্পেশাল ছাপা শাড়ি আছে।
আচ্ছা।
এই দেখুন, বয়স্ক মানুষদের জন্য যারা পঞ্চাশ ঊর্ধ্বর বা ষাট ঊর্ধ্বর বা একটু সাদার উপর শাড়ি পছন্দ করেন, পাড়ের পাড়ওয়ালা শাড়ি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এরকম ছাপা শাড়ি রয়েছে প্রচুর রকম।
হুম। বাহ।
যারা মালাই কটন শাড়ি পছন্দ করছেন, যার দোকানে মালাই মালাই কটন, কটন টাইপ পুরো ফুল কটনের উপর, মালাই কটনের উপর শাড়ি, মালা কোম্পানির শাড়ি সেখানে রয়েছে। আপনি কম দামে শাড়ি খুঁজছেন দুশো কুড়ি টাকা তিরিশ টাকার মধ্যে, এই দেখুন, যেমন সিঙ্গেল এরকম ক্যাটলগের ওয়ালা দেখতে পাচ্ছেন, যেমন সেম কোয়ালিটির, সেম কোয়ালিটি সব পাঁচ পঞ্চাশ কাটিং এর, ঠিক আছে, পাঁচ পঞ্চাশ কাটিং এর মধ্যেই আপনি পেয়ে যাবেন।
বাহ।
এরকম সুন্দর সুন্দর সব ফুল সফট, ফুল সফট, এরকম পুরো পিওর, সম্পূর্ণ পিওর কটনের ওপর দুশো তিরিশ কুড়ি টাকা তিরিশ টাকা। এখানে দেখতে চারিদিকে শাড়ি আর ছাপা শাড়ি, যত রকম কোম্পানির আপনি নাম শুনে থাকেন বা দেখে থাকেন, আপনি বন্দনা কোম্পানির নাম শুনেছেন, বন্দনা কোম্পানির শাড়ি চাইছেন, এই দেখুন বন্দনা কোম্পানির শাড়ি, এই দেখুন বন্দনা কোম্পানির শাড়ি। আপনি বন্দনা কোম্পানির শাড়ি চাইছেন, আপনি দেবেশ কোম্পানির শাড়ি চাইছেন, আপনি মালা চাইছেন, অনু চাইছেন, মিনু চাইছেন, সমস্ত রকম। আপনি বাটিকে শাড়ি খুঁজছেন, এই দেখুন সমস্ত রকম, সমস্ত রকম বাটিকের শাড়ি খুঁজছেন, সেগুলোও পাবেন।
ছাপা শাড়ির সমস্ত আইটেম পাওয়া যাবে।
এরকম বান্ডিল ধরে ধরে, এরকম বান্ডিল ধরে ধরে আছে, এরকম পাঁচ পিসের বান্ডিল হয়, দশ পিসের বান্ডিল হয়, বান্ডিল ধরে ধরে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম।
আপনি বক্সের মধ্যে খুঁজছেন, বাটিকের উপর খুঁজছেন, এই দেখুন বাটিকের উপর যদি আপনি খোঁজেন, বাটিকের উপর শাড়ি আপনি আড়াইশো টাকা দুশো ষাট টাকা এরকম রেঞ্জের মধ্যে বাটিকের উপর শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনি চাইছেন না দাদা ভালো বক্সের একটু শাড়ি দেখান, একটু বক্স বক্স প্যাকের উপর থাকবে, দোকানে রাখবো, ভালো গিফট অফিসে বিক্রি হবে, এই দেখুন আপনি মালা কোম্পানির শাড়ি, এই দেখুন মালা কোম্পানি,
বাহ,
ঠিক আছে? মালা, এই দেখুন খুশির, খুশি হীরামতি, ঠিক আছে?
খুশিও পেয়ে যাচ্ছেন, বাহ।
এইরকম সুন্দর সুন্দর এরকম সিঙ্গেল ক্যাট, এরকম ক্যাটলগ যেমন দেখছেন, ক্যাটলগের উপরে এরকম থাকবে, এরকম সুন্দর গ্যাপ গিফট প্যাকের হিসেবে থাকবে। এখানে দেখে প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে এরকম। এই দেখুন খুশির সুলতান, যেমন ক্যাটলগ দেখছেন সেম কোয়ালিটি হবে, সেম পেয়ে যাবেন। সম্পূর্ণ পাঁচ পঞ্চাশ কাটিং এর পেয়ে যাচ্ছেন, পাঁচ পঞ্চাশ কাটিং এর মধ্যে এখানে পেয়ে যাবেন। এই দেখুন বাটিকের, বাটিকের প্রচুর রকম বাটিকের ভ্যারাইটি রয়েছে, প্রচুর রকম বাটিকের ভ্যারাইটি রয়েছে। এই গরমের মরশুমে দোকানে যেটা সব থেকে বেশি বিক্রি হয় সেটা হচ্ছে ছাপা শাড়ি, কারণ এই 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 বীভৎস গরমের পরিবেশ চলছে, এই পরিবেশে সব থেকে বেশি এই ধরনের মলমলের ওপর, ছাপার ওপর এইরকম মলমলের শাড়ি, এরকম দেখুন যেমন দেখছেন কি সুন্দর সুন্দর বাটিকের, এরকম বাটিকের শাড়ি দুশো ষাট টাকা পঁয়ষট্টি টাকার রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। যে না দাদা আমি একটু ভালো কোয়ালিটির শাড়ি দেখান, তাহলে সেটাও পাচ্ছেন। এরকম বন্দনা কোম্পানির রেনবো দেখুন, বন্দনা কোম্পানি দুশো ষাট টাকা আশি টাকা এরকম রেঞ্জের মধ্যে যদি চান, তিনশো টাকার ভিতর চান, ঠিক আছে, তো এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
হুম
আপনি খুঁজছেন মহারানী কোম্পানির ভালো ভালো শাড়ি, রমেশের ভালো ভালো শাড়ি, এই দেখুন, দেখুন রমেশ কোম্পানির শাড়ি, যেমন ক্যাটলগ সেরকম শাড়ি, ক্যাটলগ যেমন সেরকমই শাড়ি, সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতির রং রং গ্যারেন্টি যদি চান অবশ্যই নেন। দেখুন মহারানী কোম্পানির আপনি খুঁজছেন সরকার বাবু, এই দেখুন মহারানী কোম্পানির সরকার বাবু আড়াইশো টাকার মধ্যে কি পেয়ে যাচ্ছেন মহারানী কোম্পানির সরকার বাবু। আপনি চাইছেন না দাদা আর একটু ভালো কোয়ালিটির, এই দেখুন মালাই কটন মহারানীর, এই দেখুন রেড রোজ মহারানী কোম্পানির রেড রোজ মালাই কটন বা রক অ্যান্ড রানি, তিনশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে এরকম কোয়ালিটি কোয়ালিটি শাড়ি নিয়ে যান আর দোকানে বিক্রি করুন। মালা কোম্পানির একটা ভালো কোয়ালিটির শাড়ি দেখুন সাড়ে চারশো টাকায়, আপনাকে সাড়ে চারশো টাকায় দেবো, ঠিক আছে?
সাড়ে চারশো, বাহ।
অনেকে বলতে পারেন সাড়ে চারশো টাকা, হাতে ধরে দেখুন তাহলে কোয়ালিটি বুঝতে পারবেন।
হুম
আপনি আপনাকে আপনি যেমন এখানে পাচ্ছেন একশো আশি টাকাতে পঁচাশি টাকা থেকে শাড়ি, আবার সাড়ে চারশো টাকাতেও শাড়ি, ঠিক আছে? শুধু শাড়ির কোয়ালিটি দেখতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন মালা রয়েছে, বন্দনা রয়েছে, অনু রয়েছে, মিনু রয়েছে, ঠিক আছে? এইখানে আসুন আরো প্রচুর ভ্যারাইটি দেখাই। এইখানে দেখুন এত সুন্দর সুন্দর বাক্সের ভিতর রয়েছে, এরকম সুন্দর সুন্দর মালা কোম্পানির শাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন মালা কোম্পানির শাড়ি দুশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা, এরকম এরকম বান্ডিল ডিজাইনের মধ্যে প্রচুর রকম ভ্যারাইটি, প্রচুর রকম ডিজাইন, প্রচুর রকম ডিজাইন রয়েছে। হুম, মধুবনী টাইপের বলুন বা বাটিকের মধ্যে বলুন, সব রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুশো কুড়ি টাকা পঁচিশ টাকার মধ্যে শাড়ি খুঁজছেন, দুশো কুড়ি টাকা পঁচিশ টাকার মধ্যে এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন। না আরো কম দামের মধ্যে খুঁজছেন, একশো নব্বই টাকার মধ্যে শাড়ি খুঁজছেন, এই চলে আসুন, একশো নব্বই টাকার মধ্যে আপনাকে শাড়ি দিয়ে দেবো। এই দেখুন একশো নব্বই টাকার মধ্যে শাড়ি দিয়ে দেবো। যেমন দেখছেন, যেমন এরকম পাঁচটা এরকম দেখতেই পাচ্ছেন সিঙ্গেল ক্যাটলগের ওপর রয়েছে পাঁচ টাকা, এরকম পাঁচটা ক্যাটলগ, পাঁচটা বান্ডিল থাকছে, এরকম পাঁচটা বান্ডিল থাকছে, পাঁচটা বান্ডিল এরকম পাঁচ পিসের এরকম বান্ডিলে পাঁচটা শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনি মিনু কোম্পানির শাড়ি খুঁজছেন, এই দেখুন মিনু কোম্পানির শাড়ি, এরকম বান্ডিল থাকছে, বান্ডিলে দশ পিসের বান্ডিল, কুড়ি পিসের বান্ডিল, কালার সেটিং করে থাকছে, আপনি এরকম কালার সেটিং অবস্থায় পেয়ে যাবেন মাত্র দুশো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকার রেঞ্জের মধ্যে। ভালো ভালো মালা কোম্পানির শাড়ি খুঁজছেন, এই দেখুন মালা কোম্পানির শাড়ি, এরকম বান্ডিল বান্ডিল থাকছে, বান্ডিলে বান্ডিলে দশটা দশ পিসের এরকম বান্ডিল থাকছে, কালার সেটিং করা থাকছে। আপনি বাল্কে হিসাবে নিন, আপনাকে যে রেট বলবো অবশ্যই বাল্কের রেট আরো কমিয়ে দেবো। আপনি বন্দনা কোম্পানির সুলতান খুঁজছেন, এই দেখুন বন্দনা সুলতান, প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে। দুশো টাকা, দুশো পঁচিশ, পাঁচ টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনি ভালো কোয়ালিটির আর ভালো ধরনের প্রোডাক্ট, ভালো ছাপা শাড়ি সমস্ত রকম কোম্পানির যদি নিতে হয় এক ছাদের তলায়, সেটা পাবেন হচ্ছে শ্রীগুরু শাড়ি কুটির। শ্রীগুরু শাড়ি কুটির মানে শুধু এই ছাপা শাড়ি নয়, সমস্ত রকম শাড়ি বলুন, নাইটি বলুন, কুর্তি বলুন, সমস্ত কিছু আছে। শুধু শ্রীগুরু শাড়ি কুটির আমাদের এই শান্তিপুরের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের শিলিগুড়িতে কাউন্টার আছে, শিলিগুড়ির কাউন্টারেও কিন্তু আপনি সেম রেটে সেম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। শিলিগুড়িতে দাদাভাই হোটেলের একদম অপোজিটে যেটা হাকিমপাড়া আছে, সেখানে আমাদের কাউন্টার আছে। আর শান্তিপুরে গোবিন্দপুর। যারা আসতে চাইছেন কলকাতা থেকে, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুর চলে আসুন, আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি গাইড করে নিচ্ছি। বা মালদা, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের দিক থেকে আসতে চাইছেন, কলকাতার যে কোনো বাস ধরুন, শান্তিপুর চলে আসুন, আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি গাইড করে নিচ্ছি, ঠিক আছে। তা যারা ভিডিওটা দেখছেন বা যারা এতক্ষণ আমার সঙ্গে আছেন, পুরো ভিডিওটা দেখছেন, আরো প্রোডাক্ট প্রোডাক্ট দেখতে চাইছেন, যেমন দেখুন এই ধরনের প্রোডাক্টগুলো মাত্র একশো কুড়ি টাকায় দেবো, তবে সম্পূর্ণ ছাপা নয়, এর মধ্যে কিছুটা ভয়েল মিক্স থাকবে। যেমন দেব, যেমন দেখাবো, আপনি সেরকমই পাবেন। আমরা যেটা বলি সেটা সেটাই আপনাকে দিয়ে থাকবো, সেটাই করে থাকবো। তাই যারা ভিডিওটা দেখছেন বা দেখবেন বা আমাদের কাছে আসতে চাইছেন, চলে আসুন, অবশ্যই আপনাকে গাইড করে নেওয়া হবে। আসুন, দেখুন, হাতে ধরে তার কোয়ালিটি যাচাই করুন, তারপরই কিনুন। তা বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন, সামনে প্রচুর বাজার পড়ে আছে ব্যবসার জন্য। তা আজকে এখানেই সমাপ্ত করছি, নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসবো। নমস্কার।